গুড মর্নিং। কারা কারা আসতে চাও তাড়াতাড়ি চলে এসো লাইভে। আমি চলে এসেছি, এখন আটটা দশ, এখান থেকে আধ ঘন্টা আমি লাইভে থাকবো। তো তোমরা যারা যারা আসতে চাও তাড়াতাড়ি চলে এসো লাইভে। আমি চন্দ্রানী চলে এসেছি। সকলকে জানাই শুভ নববর্ষের অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, সুস্থ থাকো, এই কামনাই করি। দেখো চশমাটা একবারে কি হয়েছে বলো তো, পুরো মানে এ হয়ে গেছিল, সাদা হয়ে গেছিল, সেই জন্য কালকে একটু ইয়ে করে রেখেছিলাম। এখন এই যে পরিষ্কার করছি বসে বসে তোমাদের সাথে কথা বলতে বলতে। তো তাড়াতাড়ি চলে এসো। Good morning. Good morning, শুভ নববর্ষ। কেমন আছো তোমরা? আমি চলে এসেছি চন্দ্রানী তোমাদের সাথে আর একটা নতুন লাইভ নিয়ে। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। তোমার পরিবারের সবাই ভালো থাকো। যে এসেছে তাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
যদি লাইভটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইভটাতে কন্টিনিউ থেকো, শেষ অবধি থেকো, আশা করি ভালো লাগবে। লাইভে তো আর সেরকম আমি তো আর কিছু শেখাই না, আমি হলাম ডেইলি মর্নিং ব্লগ ভিডিও বানাই, তো সেই জন্যে আমার চ্যানেলের নাম soumen roy chatterjee, আর আমি ডেইলি মর্নিং ব্লগ ভিডিও বানাই। তোমরা অবশ্যই করে আমার চ্যানেলটি একবার ঘুরে দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে একটি শেয়ার করো, তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের মধ্যে শেয়ার করো। আর যদি কন্টেন্টগুলো ভালো থাকে তাহলে অবশ্য করেই কিন্তু একটি লাইক দিও ছোট্ট করে। তোমরা লাইক দিলে কি হয়, ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়, তাই না বলো? এটাও তো হলো সোশ্যাল মিডিয়া, এখানে তো আমাদের দেখা সাক্ষাৎ হয় না, একে অপরের মাধ্যমেই যা কথাবার্তা হয়, এইটাই হলো। তো তোমরা সকলে ভালো থেকো, আর আমার সাথে কন্টেন্টগুলো অবশ্যই তোমরা দেখো, ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি কোনো খারাপ লেগে থাকে, কেন খারাপ লাগলো বা কোন জায়গাটা সংশোধন করা দরকার, অবশ্যই করে কিন্তু তোমরা কমেন্ট করবে। আর ভালো লাগলেও কমেন্ট করো। তবে একটা কথা আছে যে এমন কোনো কমেন্ট কিন্তু করো না, অনেকে করে জানো তো, এমন কিছু কমেন্ট করে যাতে যে সামনের দিকে যে বসে থাকে ক্যামেরার সামনে তাকে অসম্মান করা হয়। সো সেই জন্যে এমন কোনো কমেন্ট তোমরা করবে না যাতে সামনের মানুষটাকে অসম্মান করা হয়। তোমরা অবশ্যই চ্যানেলে এসো, চ্যানেল দেখো, লাইভে এসো, লাইভ দেখো, চ্যাট করো, কথা বলো, অবশ্যই করো, কিন্তু অন্য কোনো রকম বাজে কমেন্ট কিন্তু করো না। যারা আসছো তারা অবশ্যই লাইভে অবশ্যই চ্যাট করো, নাহলে আমি কি করে বুঝবো যে কে এসেছো কি না। আসলে হয়তো একটু সাউন্ডটা আজকে একটু ডিস্টার্ব হতে পারে তোমাদের, একটু কম। আহ, মোহাম্মদ রিয়াদ, ভালো আছি, তোমরা সকলে ভালো থেকো, তোমার পরিবারের সকলে ভালো থাকুক, অবশ্যই এই কামনা করি। সকলকে আমার তরফ থেকে তোমার পরিবারের নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা জানিও। আশা করি তোমরা সকলে ভালো থাকবে, ভালো থেকো, তুমিও তোমার পরিবারকে ভালো রেখো। আর আমার চ্যানেলের নাম soumen roy chatterjee, আশা করি নিচে দেখতেই পাচ্ছ আমি ব্লগ ভিডিও বানাই ডেইলি মর্নিং। তো আমার ভিডিওগুলো অবশ্যই করে ফলো করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা যারা আসছো তারা তারা অবশ্যই চ্যাট করো, নালে তো বুঝতে পারবো না। আর যাওয়ার সময় লাইকটা ভালো লাগলে অবশ্যই করে ছোট্ট করে একটা কিন্তু লাইক দিয়ে যেও। লাইক না দিলে কি আর ভিডিও রোজ রোজ ভিডিও করতে ভালো লাগে বলো? তোমরা লাইক দিলে তবেই তো নতুন নতুন কন্টেন্ট বানাতে পারবো, লাইভে আসতে পারবো, তোমাদের সাথে কথা বলতে পারবো, তোমরাও আমার সাথে কথা বলতে পারবে। কিন্তু লাইক না দিলে কি ভালো লাগে? সো প্লিজ যারা আসছো অবশ্যই করে যাওয়ার সময় একটা ছোট্ট করে লাইক দিয়ে যেও।
গলাটা দেখো কিরকম ধরে যায় সকালের দিকে, আসলে এত ঠান্ডা গরম ঠান্ডা গরমে না কিরকম যেন হতে থাকি। এত গরম আজকে, আজকে তো অসম্ভব গরম, অসম্ভব। সকাল থেকে প্রচুর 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 গরম। তোমাদের ওয়েদার কেমন? তোমরা যে যেখানে আছো সেখানকার ওয়েদার কেমন? আশা করি সব জায়গাতেই এরকম গরম, একমাত্র ঠান্ডার দেশে ছাড়া এখন সব জায়গাতেই প্রচন্ড গরম। আজকের ওয়েদার তো অনেক অনেক হট, লু বইছে যেন। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে বেশি বেশি করে জল খাবে, শরবত খাবে, যাতে শরীরটা ভালো থাকে। চশমাটা না ভীষণ জলে ভিজিয়ে রেখেছিলাম গো, সাদা সাদা দাগ হয়ে গেছিলো, সেই জন্যে দেখো এই যে পরিষ্কার করলাম, এখন একদম পরিষ্কার হয়ে গেছে, ঝকঝক ঝকঝক করছে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই করে চ্যাট করো, নাহলে আমি বুঝবো কি করে যে কে কিরকম আছো, কে কি করছো। অবশ্য করে কিন্তু আমার চ্যানেলটা তোমরা ফলো করো। আমার চ্যানেলের নাম soumen roy chatterjee। আমি ডেইলি মর্নিং ব্লগ ভিডিও বানাই, আর আমি তো চন্দ্রানী তোমাদের সাথে চলে এসেছি লাইভে। তো তোমরা শেষ অবধি আমার লাইভটা কন্টিনিউ করো। আর দুদিন আগে, কালকে মনে হয় আমি একটা লাইভ মানে পাবলিক করেছি, অবশ্যই ওই লাইভটা তোমরা যদি দেখে দেখে থাকো তাহলে অবশ্যই আশা করি ভালো লাগবে। আর যারা যারা লাইভটা দেখোনি তারা একবার লাইভটা দেখে নিও, আশা করি তোমাদের লাইভটা ভালো লাগবে। কেন বলো তো, একটু লাইভটা না একটু অন্যরকম ছিল, দেখে নিও। যারা আছো চ্যানেলে তারা অবশ্যই তারা চ্যানেলটা ফলো করে লাইভটা দেখে নিও, আশা করি তোমাদের লাইভটা ভালো লাগবে। মাঝে মাঝে কানেকশানটা না অফ হয়ে যায়, কি যে হয়, এত ভেতরের দিকে তো ঘর ঘর বাড়ি তো আমাদের, এই জন্য এই কানেকশানের একটু সমস্যা হয়। গুড মর্নিং, গুড মর্নিং, কে আছো সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেল কিন্তু অবশ্যই করে ফলো করো, আমার কিন্তু daily morning blog video channel.
গুড মর্নিং, কেমন আছো তোমরা? সকলে ভালো আছো তো? আমি চলে এসেছি, বেশিক্ষণ হয়নি লাইভে এসেছি, ন মিনিট বত্রিশ সেকেন্ড। এখন থেকে আধ ঘন্টা থাকবো, তারপরে লাইভ শেষ করব। আমি প্রত্যেক দিনই প্রায় আটটা থেকে আটটা দশ পনেরোর মধ্যে লাইভে চলে আসি। তোমরা লাইভে জয়েন করো, ভালো লাগবে। বিকেলবেলাও আসি, কিন্তু বিকেল বেলাটা কি বলতো, ছটা থেকে আটটার মধ্যে এই টাইমটা, কিন্তু এই বিকেলের টাইমটা একবারে কনফার্ম থাকে না যে আমি ছটাতেই আসবো বা আটটাতেই আসবো। ছটা থেকে আটটার মধ্যে। আর সকালবেলাটা মোটামুটি চেষ্টা করি টাইমটা ঠিক রাখার, আটটার সময় মোটামুটি রোজই আমি লাইভে আসি। প্রচন্ড গরম তো, গলাটা না মাঝে মাঝে শুকিয়ে যায়। গুড মর্নিং, শুভ নববর্ষ। কে এসেছো তাকে জানাই নববর্ষের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, তোমার পরিবারের সকলে ভালো থাকুক। আমি চন্দ্রানী, আমার আমার চ্যানেলের নাম soumen roy chatterjee। আমি ডেইলি মর্নিং ব্লগ ভিডিও বানাই, তোমরা অবশ্যই করে আমার চ্যানেলটিকে ফলো করো। এখন থেকে আধ ঘন্টা থাকবো, এর বেশি থাকবো না, কারণ সকালবেলা বুঝতেই তো পারছো সংসারে অনেক কাজ থাকে, তো সেই জন্যে এই টাইমটা ফ্রি নয়, তবু এই টাইমটা রোজ আমি সময় বার করে নিই। কি করবো বলো, নিজের জন্য একটুখানি সময় তো বার করে নিতেই হবে, তাই না?
মানে আজকে হয়তো একটু তোমাদের সাউন্ডটা কম মানে শোনাবে, হয়তো একটু এ হবে। আসলে এদিকে চালানো হয়েছে, জলের পাম্প চালিয়েছে ঘরের মধ্যেই তো, তো সেই জন্য একটু সাউন্ডের অসুবিধা হতে পারে। আশা করি তোমরা সকলে ভালো আছো। শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভীষণ গরম আজকে, প্রচন্ড। দেখো পাখার তলায় বসে পুরো ঘাম হচ্ছে, এত লু না আজকে, টেম্পারেচারে প্রচন্ড গরম আছে, টেম্পারেচার হাই আছে আর প্রচন্ড গরম আজকে, মনে হয় বাইরে লু বইবে। ঘরেতেই দেখো টেকা যাচ্ছে না, এত গরম, পাখার তলাতেও মানে গা দিয়ে ঘাম ঝরে পড়ছে।
গুড মর্নিং, শুভ নববর্ষ, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। আমি চন্দ্রানী, আমার চ্যানেলের নাম Soumen Roy Chatterjee. আমি ডেইলি মর্নিং ব্লগ ভিডিও বানাই, তো তোমরা আমার চ্যানেলটা অবশ্যই করে ফলো করো। আর যদি ফলো করে থাকো তাহলে চ্যানেলে যদি ভালো থেকে থাকে চ্যানেলটা, তাহলে অবশ্যই চ্যানেলটা একটা করে লাইক দিও আর কমেন্ট করো, শেয়ার করো অবশ্যই করে, আর দেখতে থেকো আমার ডেইলি মর্নিং ব্লগ ভিডিও। মাঝে মাঝে নেটের কানেকশানটা একটু সমস্যা করে, তো সেই জন্যে ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তোমরা কেমন আছো? আমার চ্যানেলের নাম soumen roy chatterjee। আমি ডেইলি মর্নিং ব্লগ ভিডিও বানাই, তোমরা অবশ্যই চ্যানেলটিকে ফলো করো। আজকে আমি একটা ভিডিও আপলোড করেছি সকালবেলা, যদি পারো চ্যানেলে গিয়ে সেই ব্লগ ভিডিওটা অবশ্যই করে দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে, একটা অন্যরকম ভিডিও। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই করে একটা লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো অবশ্যই করে চ্যানেলটি যদি ভালো থাকে তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব দিও। আর তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী সকলের মধ্যে চ্যানেলটাকে শেয়ার করো, অবশ্যই শেয়ার করো। কেন শেয়ার করলে নতুন নতুন মানুষ আসতে থাকে চ্যানেলে, তাহলে নতুন নতুন কথোপকথন হয়, ভালোও লাগে। এটা তো সোশ্যাল মিডিয়া, এখানে অনেক মানুষ আসে, অনেক মানুষের সাথে পরিচিত হয়। হ্যাঁ, তো সেই জন্যে ভালো লাগে, কথা হয়, দেখা তো হয় না সোশ্যাল মিডিয়ায়, এই ফোনের মাধ্যমেই কথাবার্তা হয়, পরিচয় হয়, নতুন নতুন বন্ধু আসে। সো প্লিজ বেশি করে বেশি করে ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আমি জানি আজকে আমি সকালবেলা যে ভিডিওটা আপলোড করেছি তোমরা দেখো, আর ভালো লাগলে অবশ্যই করে ভিডিওটাতে একটা লাইক দিও। গুড মর্নিং, কে এসেছো সকলকে তোমাদের জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, তোমার পরিবারের সকলে ভালো আছে। আমি চন্দ্রানী, আর আমার চ্যানেলের নাম soumen roy chatterjee। অবশ্যই করে আমার চ্যানেলটিকে ফলো করো।
এখন কটা বাজে? এখন কটা বাজে বলো তো? আসলে আমার কাছে ঘড়ি নেই। হ্যাঁ, শুভ সকাল তোমাকে। তুমি আমার চ্যানেলে আছো। তোমার চ্যানেলটা আমি খুঁজলাম কিন্তু কিছুতেই পেলাম না। চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করার জন্য খুঁজেছিলাম, কিন্তু তোমার যে লোগোটা আছে সেই লোগোটা আমি খুঁজে পেলাম না। তুমি যদি পারো একটা ভিডিও আমাকে শেয়ার করো। আমি তোমার এই লোগোটা আমি খুঁজেই পাইনি। তুমি ভালো আছো তো? তোমার পরিবারে, আশা করি তোমার পরিবারে সকলে ভালো আছে, তুমিও সুস্থ আছো। শুভ সকাল। তোমার চ্যানেলটা আমি খুঁজেছিলাম আগের দিন, কিন্তু পাইনি, এই লোগোটা আমি পাইনি। কে এসেছে তাড়াতাড়ি চলে এসো, যারা এখনো আসোনি তাড়াতাড়ি চলে এসো। আসবে ভাবছো তো তাড়াতাড়ি চলে এসো। আধা ঘন্টাই থাকবো, এর বেশি আর এখন সকালে তো সময় হয় না, বিকেলে একটু বেশি টাইম থাকে, কিন্তু সকালবেলায় আধা ঘন্টায় টাইম হয়। বুঝতেই তো পারছো কাজের ফাঁকে ফাঁকে করতে হয়। তো প্লিজ যারা এসেছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো আসবে আসবে ভাবছে তাড়াতাড়ি চলে এসো। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে কিন্তু অবশ্যই করে চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করো। বুঝতেও পারি না।
গুড মর্নিং, কে এসেছে? শুভ সকাল, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি চন্দ্রানী আর চ্যানেলের নাম soumen roy chatterjee। আমি ডেইলি মর্নিং ব্লগ ভিডিও বানাই, তোমরা অবশ্যই করে আমার চ্যানেলটাকে ফলো করো। আশা করি ভালো লাগবে তোমাদের সকলেরই। হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সকলের মধ্যে চ্যানেলটাকে শেয়ার করো। আর যদি তোমার নিজের ভালো লাগে, অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে একটি লাইক দিও। আর নতুন আসলে ভালো যদি লাগে চ্যানেল, তবে অবশ্যই করে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করো। সকালবেলা তো আসল বলো মহিলাদের অনেকটা ব্যস্ততা থাকে, তার মধ্যে থেকেও লাইভ করা আধা ঘন্টা অনেকটাই সময়ের ব্যাপার। আসলে আমি তো অনেক সকালে উঠি, সেই জন্য সকালবেলায় একটু টাইমটা করে নিই। উঠি তো পাঁচটা সাড়ে পাঁচটায় উঠে পড়ি, তো সেই জন্যে সব কাজ সেরে একটুখানি তোমাদের সাথে চ্যানেলটায় লাইভ করে নিই, তাহলে দেখবে সারাদিন মনটাও ভালো থাকে। কথাবার্তা হলে এটাও তো একটা কাজ, তাই না বলো? সবারই তো নিজস্ব নিজস্ব কাজ আছে। ইউটিউবে এই যে আমরা প্রোগ্রাম করি, ভিডিও বানাই, এটাও তো আমাদের একটা কাজের মধ্যেই পড়ে। এটাকে যদি সিরিয়াসলি না নিতে পারি তাহলে কখনোই সম্ভব নয়। তো সেই জন্যে একটু সময় করে আমি নিজের জন্য এই সময়টা বার করেই নিই। আমি রোজ সকালবেলা আটটা থেকে আটটা দশের মধ্যে লাইভে চলে আসি। যারা যারা তোমরা লাইভে জয়েন করতে চাও অবশ্যই আমার লাইভে জয়েন করো।